নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। এখন খুব গরম পড়েছে, দারুণ সূর্যের তাপ, তার জন্য আমি ডাল শুক্তানি রেসিপি নিয়ে এসেছি। এটা গরম ভাতে দারুণ লাগে, শরীরকেও ঠান্ডা রাখে। তার জন্য আমি কী করেছি, এখানে একশো গ্রাম মুগ ডাল নিয়েছি, আর নিয়েছি উচ্ছে আর ডাঁটা, সজনের ডাঁটা আর লাউ। এখানে মুগ ডালটাকে কড়াই, গ্যাসেতে কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে মুগ ডালটাকে হালকা করে ভেজে নেব, যাতে মুগ ডালের গন্ধটা চলে যায়। সেরকম খুব লাল করে ভাজবো না, আর শুকনো খোলাতেই ভাজবো, তেলে দেবো না। দেখুন ভাজা হয়ে গেছে। এটাকে ভালো করে তিন থেকে চারবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। কড়াইতে জল দিয়েছি, জলটা গরম হয়ে গেলে ডালগুলোকে দিয়ে দিয়েছি। ডালটা যখন ফুটে উঠবে তখন এরকম ফেনা হবে, সেই ফেনাগুলোকে ফেলে দেব আর পরিমাণ মতো লবণ দেব। এখানে উচ্ছে আর ডাঁটার মধ্যে অল্প লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার কড়াইতে তেল গরম করতে দিয়েছি, ওই তেলে ডাঁটাগুলোকে ভেজে নেব। এবং গ্যাসটা একদম লোয়েতে রাখলে ডাঁটাগুলো সিদ্ধ, ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যাবে। দেখুন ডাঁটাগুলো হয়ে গেছে। এবার ডাঁটাগুলোকে তুলে নেব। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি রেসিপিটা পছন্দ হয়। এবার উচ্ছেগুলো ওই তেলে উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছে ভাজতে বেশি তেল লাগে না। উচ্ছেগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে যদি ঢেকে ঢাকা দেওয়া হয় তাহলে উচ্ছেগুলো খুব সুন্দর ভাজা হয়ে যায়। আর গ্যাসটা একদম লোতে রেখে দেবো। দেখুন একটু নাড়াচাড়া করে নিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখুন পাঁচ মিনিট পরই উচ্ছেগুলো ভাজা হয়ে যাবে। এদিকে ডালটা আমার অর্ধেকটা সিদ্ধ হয়ে এসছে। ওই ডালের মধ্যে আমি লাউ এখানে ছয় থেকে সাত কুচি লাউ দিয়ে দিলাম। বেশি লাউ দিলে ভালো লাগবে না গো। আর দিলাম অল্প একটু হলুদ। এদিকে ফোড়নের জন্য সর্ষে আর দিচ্ছি জিরে, হাফ চামচ সর্ষে, হাফ চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা, তেজপাতা। যখন ফোড়নটা হয়ে যাবে তখন হাফ ইঞ্চি আদা চিচির করে কেটে দিয়ে দেবো। আদাটা বেশি ভাজলে তিতো হয়ে যাবে। এ দেখুন ফোড়নটা হয়ে গেছে। এদিকে আমার ডালও সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে ঢেলে দেব। ডালের মধ্যে অল্প একটু জল দেবো, যেহেতু ডাল শুক্তো নেই, ডালটা একটু ঘনই হবে।
এর মধ্যে অল্প একটু মিষ্টি দিচ্ছি। তারপর উচ্ছেগুলোকে দিয়ে দিলাম, ডাঁটাগুলোকে একে একে ডাঁটাগুলোকে দিয়ে দিলাম। আপনারা যদি অন্য কোনো ডাল দিয়ে করেন হয়তো মিষ্টি না দিতে পারেন, কারণ মুগ ডালে একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, তাই দিলাম। আপনারা যদি মিষ্টি না খান নাও দিতে পারেন। দেখুন হয়ে গেছে। একটু ফুটিয়ে নেব পাঁচ মিনিট মতো। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এখানে একটা ভাজা মশলা দিয়ে দেবো, সর্ষে আর পাঁচ ফোড়ন, আর ভালো করে ভেজে নেব শুকনো খোলায়, সেটা গুঁড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো। দারুণ খেতে লাগে। বন্ধুরা, অনুরোধ রইল একবার বানাবেন, খাবেন। নমস্কার।